আর জি কর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ খড়দহে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ সভার আয়োজন করা হলো খড়দহর রহড়ায়। এই দিন প্রতিবাদ সভার আয়োজন করা হয় উত্তরণ ও আশ্বাস নামক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। এই দিন বিক্ষোভ সমাবেশে কবিতা, আবৃত্তি, গানের মাধ্যমে প্রতিবাদে সামিল হন খড়দহ রহড়ার অসংখ্য মানুষ। এই দিন বিক্ষোভ সমাবেশের পাশাপাশি খড়দহের প্রাক্তন ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিলে সামিল হন। সাম্প্রতিক ঘটনার প্রতিবাদ করে সংস্থার পক্ষ থেকে সুবীর সেনগুপ্ত জানান,
আপনারা এই অবস্থান বিক্ষোভ করছেন কারা কারা?
এটা সকলেই জানে যে আমরা পশ্চিমবাংলার বুকে 9 আগস্ট আর জি কর হাসপাতালে যে নৃশংস এবং নারকীয় ঘটনা ঘটেছে, একজন ডাক্তারকে যেভাবে চলে যেতে হয়েছে পৃথিবীর থেকে, তার জন্যে গোটা বাংলা জুড়ে যে প্রতিবাদ চলছে, সেই গোটা বাংলা না, ভুল বললাম, গোটা Bharatvarsha জুড়ে।
তুই এইটা আমার এই মোবাইলটা খুলে নর্মাল করলে, নর্মাল বাইকটা 2872N
আবার ভুল বললাম যে গোটা ভারতবর্ষ জুড়ে না, এটা আজকে গোটা পৃথিবীব্যাপী, এটা আন্তর্জাতিক অঙ্গনে প্রবেশ করেছে।
722272N। হয়নি, হয়নি।
স্বাভাবিকভাবেই তার সাথে সঙ্গতি রেখে খড়দাতে প্রায় প্রতিদিনই কম বেশি প্রতিবাদ চলছে।
287272N।
আমরা উত্তরণ এবং আশ্বাসের পক্ষ থেকে,
ওইটা নিচেরটা করো, হ্যাঁ এবার হ্যাঁ করে ভিডিওতে নিয়ে যাও, ভিডিওতে নিয়ে যাও, সামনে যাও, ওইটা সামনে গিয়ে করো, ব্যাস ব্যাস।
এটা কোনো দলীয় সভা নয়, উত্তরণ এবং আশ্বাসের পক্ষ থেকে আমরা বাকি যারা এখানে এসছেন তাদের সকলের সহযোগিতায় আজকের এই সভাটা করছি।
হুম।
এবং উত্তরণ এবং আশ্বাসের যৌথ যে প্রতিবাদী কণ্ঠস্বর, সেই যৌথ প্রতিবাদী কণ্ঠস্বর এইটাই যে অবিলম্বে মেয়েটির যারা হত্যাকারী, যারা ধর্ষক, যারা এটার সাথে যুক্ত আছে, তাদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং একটা বার্তা সমাজকে দিতে হবে, যেই বার্তাটা আগামী দিনে একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে পরবর্তীকালে পশ্চিমবাংলার বুকে বা ভারতবর্ষের কোথাও বা পৃথিবীর কোথাও এই ঘটনা ঘটাবার কোনো সাহস আর না করে। আমরা এখানে যারা এসছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ দিচ্ছি এবং এই লড়াইকে আরও শক্তিশালী করার কথা বলছি, কারণ এই লড়াইটাকে যদি আমরা শক্তিশালী করতে না পারি তাহলে আমাদের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে যে দোষীদেরকে আড়াল করা হচ্ছে, দোষীদেরকে আড়াল করা হচ্ছে। এই দোষীদেরকে চিহ্নিত করার ক্ষেত্রে এবং তাদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে আমরা যদি সামগ্রিকভাবে দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে যদি আমরা লড়াইটা চালিয়ে যেতে পারি, তাহলে যে চাপটা থাকবে রাষ্ট্রের ওপর, সরকারের ওপর, যারা এটা তদন্ত করছে তাদের ওপর, একটা নিরন্তর চাপ পশ্চিমবাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে রেখে যেতে হবে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এটা করছি।
আমি অবশ্যই সুবিধা চাই, একজন করদাতা নাগরিক হিসেবে আমি সুবিধা চাই। আমি লক্ষ্মীর ভান্ডার যেরকম মানে স্বাভাবিক নিয়মে যখন আমরা, তার কারণ হচ্ছে ঈশান কোণ বলেও আরেকটি কোণ রয়েছে বা আরো চারটে কোণ রয়েছে মিডিলে। রাজনৈতিকের মানে বোঝানোর জন্য আমি নিজের মনের ক্ষোভটি প্রকাশ করতে। Justice for RG Kar!
শিক্ষক শিক্ষিকাদের একই স্বর।
Justice for RG Kar!
এই শিক্ষক শিক্ষিকাদের একই স্বর।
Justice for RG Kar!
এই খড়দাবাসীর একই স্বর।
Justice for RG Kar!
এই খড়দাবাসীর একই স্বর।
Justice for RG Kar!
এই ডাক্তারদের একই স্বর।
Justice for RG Kar!
এই শিক্ষকদের একটাই স্বর।
Justice for RG Kar!
এই ছাত্রছাত্রীর একটা স্বর।
Justice for RG Kar!
সমগ্র খড়দার একটাই স্বর।
Justice for RG Kar!
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।